তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের ভিডিওয়ে আপনারা শিখতে পারবেন সেলাই মেশিনে অতিরিক্ত শব্দ হওয়ার কারণ ও সম্পূর্ণ সমাধান। তো দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনটা কিন্তু অনেক শব্দ হচ্ছে। তো আমি আপনাদের আবারও একবার চালিয়ে দেখাচ্ছি কি পরিমাণে আমাদের এই মেশিনটা শব্দ হচ্ছে। তো দেখতে পেলেন অনেক শব্দ হচ্ছে মেশিনটায়। তো এই প্রথমে আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন চাকার থেকে এই যে ফিতাটা খুলে নেব এবং উপর থেকে এভাবে ফিতাটা খুলে নিয়ে এই মেশিন কিন্তু খুলে টেবিলের পরে আমাদের কাত করে শোয়ায় রাখতে হবে। তো বিভিন্ন কারণে কিন্তু মেশিনের শব্দ হয়। তো শব্দ হওয়ার আরও কিছু ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো সেখান থেকে দেখে নেবেন। তো দেখেন এই মেশিনটা কী কারণে শব্দ হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি এবং ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি নিজেও শিখতে পারবেন। তো প্রথমে আমাদের একটা কাঠ লাগবে। তো কাঠের পরে কিন্তু আমাদের মেশিনটা শোয়াতে হবে। তো এইভাবে মেশিনটা ধরে যে মেশিনের যে নিচে একটা কাঠ, এই যে আমি যে কাঠটা দিয়েছি এই ঠিক এই কায়দায় একটা কাঠ কিন্তু নিচে দিয়ে মেশিনটা এইভাবে শোয়াবেন। তো দেখেন এই মেশিনটা শব্দ হওয়ার মূল কারণ আমি আপনাদের দেখাচ্ছি। এই যে মেশিনই দেখতে পাচ্ছেন এই যে রডগুলো কিভাবে গজছে। তো আমরা যারা অনেকদিন মেশিন অয়েলিং করি না বা খেয়াল রাখি না, তেল কম দিই, যার কারণে কিন্তু এইগুলো গজে, এই নাটগুলো ঢিলা হয়ে যায়। তো এইগুলো কিন্তু টাইট দিলেই এই শব্দ সমস্যা সম্পূর্ণ সমাধান হবে। তো এরকম একটা স্ক্রুড্রাইভার এবং একটা সেলাই র্যান্স, ছোট বড় অথবা 14-15 ডাল হলেও কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। তো দেখেন প্রথমে আমরা এই যে গজে এই সাইড থেকে এই নাটটা কিন্তু একটু লুজ দিয়ে নেব, যদি টাইট থাকে। আর যদি লুজ থাকে তাহলে আর লুজ দেওয়ার দরকার নেই। তো আমাদের এটা হালকা টাইট আছে। তো আমরা প্রথমে নাটের যে বোল্ট, এই নাটের এই বোল্টটা কিন্তু প্রথম আমরা একটু লুজ দিয়ে নেব। তাই এই যে সেলাই র্যান্সের সাহায্যে আমি করে দেখাচ্ছি। তো এইটা সেলাই র্যান্স ঠিক পজিশনে রেখে ঠিক নাটের মাপে করে নিয়ে তারপরে নিজের গোলের দিকে কিন্তু উল্টা করে ঘোরালেই কিন্তু এটা লুজ হয়ে যাবে। তো এটা লুজ হওয়ার পরে কিন্তু আমাদের এখন স্ক্রুড্রাইভার লাগবে। তো এর নিচে যে নাট আছে, এই নাটে কিন্তু স্ক্রুড্রাইভারের ঘাট আছে। তো দেখতে পাচ্ছেন এই যে ঘাটের ভিতরে স্ক্রুড্রাইভার বাদিয়ে কিন্তু ডান পাশের দিকে পেঁচ দিলে কিন্তু এটা টাইট হবে। তো আমি এভাবে দিচ্ছি, ডান পাশের দিকে এভাবে পেঁচ দেবেন, দেখেন টাইট হচ্ছে। তো আরও একটু পেঁচ দেবো ডান পাশের দিকে, সামনের দিকে। তো আরও একটু পেঁচ দেওয়ার পরে দেখেন এখন কিন্তু আমাদের এটা ঢকমক করে নড়ছে না। তো এখন আমরা কী করবো, এই যে নাটের বোল্টটা, এই বল্টু এটা কিন্তু সেলাই র্যান্স দিয়ে আবার টাইট দিয়ে দেবো এর সাথে, তা নাহলে কিন্তু আমাদের আবারও লুজ হয়ে যাবে। এইভাবে ঠিক পজিশন করে সেলাই র্যান্স উপরের দিকে ধরে উপরের দিকে কিন্তু ঘুরবেন, তাহলে কিন্তু এটা টাইট হয়ে যাবে। আপনি কিন্তু এই কাজগুলো একটা 14-15 নাম্বার ডাল দিয়েও করতে পারেন। তো এইভাবে টাইট দিয়ে দেবেন। তো তারপরে এই যে এইটা গজে, এর এই পিছনেও কিন্তু নাট আছে ঠিক একই সিস্টেমে, ওইটাও যেই সিস্টেমে আমরা টাইট দিলাম এটাও কিন্তু আমরা সেই সিস্টেমে টাইট দেবো। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন দুইটাই কিন্তু একই সিস্টেমের নাট। প্রথমে এটাও কিন্তু আমাদের উল্টা দিকে পেঁচ দিয়ে ওই বল্টুটা খুলে নিতে হবে, লুজ দিয়ে নিতে হবে এইভাবে। ঠিক সিলারেন্স নাটের পজিশনে টাইট করে দেখেন এটা আমি লুজ দিয়ে নিলাম। তো এখন আমাদের আবারও স্ক্রুড্রাইভারের সাহায্যে কিন্তু উপরের দিকে পেঁচ দিয়ে বা ডান পাশে পেঁচ দিয়ে এভাবে টাইট করতে হবে। তো তারপরে কি করতে হবে, আমাদের আবারও যে নাটের বল্টু ওইটা কিন্তু এই সিলারেন্স বা 14-15 ডালের সাহায্যে সুন্দর করে টাইট দিয়ে দিতে হবে। তো মনে রাখবেন সব জায়গায় তেল দিবেন মেশিনে, তাহলে কিন্তু শব্দ হবে না আর এভাবে লুজ হবে না। তো তেল কিভাবে দিতে হয় সেই ভিডিও কিন্তু লিঙ্ক আমি তেল দেওয়ার যে নিয়ম, কোথায় কোথায় তেল দিতে হয় সেই ধরনের ভিডিও কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তো সেখান থেকে দেখে নেবেন। তো আমি সুন্দর করে টাইট দিয়ে দিলাম। তো দেখেন এই যে অনেক গজছিল, ঢকমক করে নড়ছিল, এটা কিন্তু আর নড়ছে না। তো এখন আমি আপনাদের কিন্তু আবারও এই মেশিনটা স্ট্যান্ডে নিয়ে চালিয়ে দেখাবো। তো আপনারা দেখছিলেন যে কি পরিমাণে শব্দ হচ্ছিল। তো দেখেন আমাদের এইটা কিন্তু লুজ ছিল, তো এটা কিন্তু আমরা ঠিক এইভাবে টাইট দিয়েছি, তার কারণে এটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এটা মূলত স্ক্রুড্রাইভার এবং সিলাইরেন্সের সাহায্যে কাজটা করলাম, আপনারাও ঠিক এইভাবে করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এখন মেশিন স্ট্যান্ডে লাগাচ্ছি, কাঠের উপরে লাগিয়ে আবারও ফিতে তুলে কিন্তু চালিয়ে দেখাবো আমাদের এটা কতটুকু সমাধান হয়েছে। তো আশা করি 100% সমাধান হয়েছে। তো শব্দ হওয়ার কিন্তু আরও বিভিন্ন কারণ থাকে, তো আমি আপনাদের এই যে একটি কারণ দেখালাম। তো আরও যদি আপনাদের মেশিনে আরও কোনো সমস্যা থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের উপকারের জন্য আমাদের চ্যানেলে আপলোড দেবো, তো আপনারা দেখে নেবেন। তো দেখেন, তো আমাদের এই মেশিনের শব্দ সমস্যা সম্পূর্ণ সমাধান। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।